জলে ডুবেই মৃত্যু হয়েছে যাদবপুরের ছাত্রী অনামিকা মণ্ডলের। ময়নাতদন্তের রিপোর্টে তেমনই উল্লেখ রয়েছে। শরীরে বাইরের থেকে কোনো আঘাতের চিহ্ন নেই, তবে দুই কুনুইয়ে ছড়ে যাবার দাগ রয়েছে। পুলিশ সূত্রে খবর, ভিসেরা টেস্টের পরেই বোঝা যাবে নেশা জাতীয় কোনো পদার্থ ছিল কিনা। যদিও ইংরেজি অনার্সের থার্ড ইয়ারের ছাত্রী অনামিকা কোনো নেশা করত না বলে দাবি পরিবারের। এদিকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে ছাত্রীর পরিবার। তাদের দাবি, বৃহস্পতিবার রাত ৯টার পর মায়ের সঙ্গে একবার কথা হয়েছিল, তখনই অনামিকা তার মাকে বাউল গানের অনুষ্ঠানের কথা জানিয়েছিলেন। তার মা তাকে তাড়াতাড়ি ফিরতেও বলেন। কিন্তু এর মাঝে কি এমন ঘটনা ঘটলো যে অনামিকা ঝিলে পড়ে গেলেন নাকি অন্য কিছু, সেই মিসিং লিঙ্ক খোঁজার চেষ্টা করছে পুলিশ। ছাত্রীর বাবার আক্ষেপ, ক্যাম্পাসের সব জায়গায় ঠিকমতো সিসি ক্যামেরা থাকলে মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। এদিকে যাদবপুরের ছাত্রীর মৃত্যুর ঘটনায় স্থায়ী উপাচার্য না থাকা নিয়ে প্রশ্ন তুলেছেন ব্রাত্য বসু। তার কথায়, আগে স্থায়ী উপাচার্য ছিল, তখন এসব কিছু হয়নি, কিন্তু বিশ্ববিদ্যালয়গুলোকে মুন্ডহীন করে দেওয়া হয়েছে অরাজকতা তৈরির জন্য। নাম না করে ঘুরিয়ে রাজ্যপালকে আক্রমণ করে ব্রাত্য বসু বলেছেন, কারো স্বার্থের জন্য অল্প বয়সী ছেলে মেয়েদের বলি হতে হচ্ছে।
যখন আমাদের উপাচার্য ছিলেন এবং উপাচার্য ভালোভাবে কাজ করছিলেন, এই যে একটা সম্পূর্ণ বিশ্ববিদ্যালয়কে মস্তকহীন করে দেওয়া হলো, মুন্ডহীন বিশ্ববিদ্যালয়, এই যে মুন্ডহীন বিশ্ববিদ্যালয় করে দেওয়া হলো এবং যিনি করলেন, যখন সুপ্রিম কোর্টের এটা বিষয়টা বিচারাধীন, যেভাবে সুপ্রিম কোর্টে কে নাম মানে বুড়ো আঙুল দেখিয়ে তুড়ি মেরে যেভাবে করা হয়েছে, এটা আসলে সমস্ত বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে এটা একটা প্ল্যানিং যে বিশ্ববিদ্যালয়গুলো যাতে অরাজক হয়। এখন এই অরাজকতার এই কারোর একজন ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছা তার বলি হচ্ছে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো।